রিসেন্টলি আমেরিকার জেএফকে এয়ারপোর্টে ঘটে গেল এমন এক ঘটনা যেটা আজও রহস্যই রয়ে গেছে। জাপান থেকে একটা ফ্লাইট নামলো নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্টে। বাকি সব যাত্রীদের মতোই একজন বৃদ্ধাও নামলেন সেই প্লেন থেকে। কিন্তু ইমিগ্রেশন অফিসার যখন তার পাসপোর্ট চেক করলো তখন সবাই হতবাক হয়ে গেল। ওই পাসপোর্টে কান্ট্রি অফ অরিজিন লেখা ছিল টরেন্সা। হ্যাঁ, ঠিকই শুনেছ, টরেন্সা। এমন কোনো দেশের নাম তোমার বা আমার কারোরই জানা নেই। ইভেন আমাদের পৃথিবীর মানচিত্রে টরেন্সা বলে কোনো দেশের নামই কিন্তু উল্লেখ নেই। অফিসাররা প্রথমে ভেবেছিল এটা হয়তো জাল পাসপোর্ট, কিন্তু না, এতে ছিল বায়োমেট্রিক ডেটা, হলোগ্রাম সিল এবং এমন সব ধরনের ইমিগ্রেশন স্ট্যাম্প যেগুলো দেখে একদম আসল মনে হচ্ছিল। সবচেয়ে আশ্চর্যকর বিষয়টা হচ্ছে ওই পাসপোর্টে যতগুলো দেশের স্ট্যাম্প ছিল সেগুলো একটাও কিন্তু এই পৃথিবীতেই নেই। অফিসার তাকে এই বিষয়ে জিজ্ঞেস করলে বৃদ্ধ মহিলাটি শান্ত গলায় বলে, এটা কি আমেরিকা? অফিসার বলে, হ্যাঁ। এরপর হঠাৎই সেই বৃদ্ধ মহিলা বলে ওঠে, তাহলে আমি মনে হয় অন্য পৃথিবীতে চলে এসেছি। এরপরেও মহিলাটি যেহেতু স্বাভাবিক আচরণ করছিল তাই তাকে অবজারভেশন রুমের ভেতর রাখা হয়। সেখানে সে প্রায় তিরিশ মিনিট মতো চুপচাপ বসেছিল। হঠাৎ করে সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলো অফ হয়ে যায়। সিস্টেম আবার পুনরায় ঠিক হওয়ার পর দেখা যায় বৃদ্ধ মহিলাটি একদম গায়েব। না কোনো দরজা খোলা, না কোনো চিহ্ন, না কোনো প্রমাণ। মহিলাটি যেন একবারেই অদৃশ্য হয়ে গেলেন, এক এমন জায়গায় চলে গেলেন যেটা হয়তো আমাদের পৃথিবী নয়।
A woman landed at J F K Airport. She was holding a passport from a country that had never existed.